আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কই মাছ আনছে, তো কই মাছ বাটির ভিতরে পানি দিয়ে জিয়াই রাখছি যাতে তাজা থাকে। এমনি তো তাজা ছিল মাছ আনছে একটু আগে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। আর আমার ভিডিওতে অনেকেই একটা জিনিস নিয়ে কমেন্ট করতেছেন যে আপু আপনি কি টাকা পাইছেন নাকি? হ্যাঁ, তো কি আসল বিষয়, ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে ভিডিও আসবে। যারা যারা আমারে পছন্দ করেন বা আমার বাড়ি পছন্দ করেন বা আমার ভিডিও সবসময় দেখেন, তো তাদের জন্য ইনশাল্লাহ আপনাদের তো জানাবোই। তো তাদের জন্য ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরেই আমি জানাবো আপনাদের এই বিষয় নিয়ে। তো ইনশাল্লাহ আমি অনেকটাই মানে আগাইয়ে আসছি ইউটিউবে। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন, পাশে থাকেন। আমি যতটুকু আগাইছি অবশ্য অবশ্যই আপনাদের পুরাপুরি সাপোর্ট, আর আমার তো কষ্ট অবশ্যই আছে, আর পিছনে যে আমার হাজব্যান্ড আছে তার তো অবশ্য অবশ্য অবদান আছে। তো ইনশাল্লাহ এ বিষয়ে সব আপনাদের খোলামেলা জানাবো আমি একটা ভিডিওতে। এই যে দেখেন মাছ, কয়েকদিন আগেও আমি রান্না করছিলাম, আমার বাড়ির ডাটা ছিল। এই কই মাছটা খাইতে খুবই মজা। তো কয়েকদিন আগেও আনছিল, ডাটা দিয়ে রান্না করছিলাম আমার বাড়ির, আপনারা সবাই খুবই পছন্দ করছেন। তো আসলে মাছ বাজারে তাজা ফ্রেশ মাছ দেখলে যে কোনো মাছে নিয়ে আইয়ে, তো আমি পাঠাইছিলাম অন্য মাছের লেগে, নিয়ে আইছি এই মাছ। তো দেখি আজকে কাঁচা কলা দিয়ে রান্না করবো এই মাছ। খুব সুন্দর করে মাছ কাইটা নিব। এগুলা কিন্তু দেশি কই মাছ না, এগুলা মনে হয় বায়ুফ্লকে চাষ করে। আমাদের যে দেশি কইটা এটা আর একটু ছোট ছোট থাকে। দেশি কইয়ের চাইতে এই কই মাছটা খাইতে বেশি মজা লাগে আমার কাছে, আর সবার কাছেই লাগে। এটা কাঁটা কম থাকে, আর দেশি কইয়ে তো দুনিয়ার কাঁটা থাকে। মাছটা খুব সুন্দর করে কাইটা নিছি, চলেন যে ধুইয়া নিয়ে গিয়ে।
মাছটা খুব সুন্দর করে ধুয়ে আনছি। আমার বাড়িতে দেখেন কোনো সবজিও নাই এখন, যেটা কিনতে যাই অনেক দাম। আর অনেকেই সবসময় বলেন যাবো আপনার বাড়িতে পাখি ডাকে, দেখেন সব সময় ডাকে। ভিডিও করলে কম ডাকে, এমনিতে আরো বেশি ডাকে। কলাটা ছুলতে ছুলতে দেখেন কালো হয়ে গেছে গা। আমি একটু বাটিতে হলুদ নিয়ে নিছি, হলুদের পানি। তো কাইটে কাইটে যে হলুদের পানিতে রাখে দিব, আর কালো হইব না। চারটা কলা এখানে, বাংলাদেশের এক আলি চারটা। বিদেশে কলার অনেক দাম। বিদেশে আসলে কলা খাইছি না, কলা খাই নাই আমি দাম দেখা। কাঁচামরিচ আর রসুন নিয়ে নিছি, বাইটা দিব তরকারিতে। কাঁচামরিচটা আমার গাছের। সবকিছু গুছিয়ে রান্না বসাই দিছি। তো পাতিলও গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এর ফাঁকে আবার বৃষ্টিও হয়ে গেছে অনেকখানি, এখনো হইতেছে বৃষ্টি। মাছগুলা খুব সুন্দর করে ভাজা নিছি, তুলে নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, তো মরিচ আর রসুন বাটা দিয়ে দিলাম। লবণ, হলুদ গুঁড়া আর অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষায় নিব। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, কাঁচা কলাটি দিয়ে দিলাম। কাঁচকলাটা মশলার সাথে খুব সুন্দর করে আমি কষায় নিছি। তো একটু ঝোলের পানি দিয়ে দিলাম, অল্প একটু ঝোল দিব, কাঁচকলা তো সিদ্ধ হইতে সময় লাগে না। ঝোলের পানি অর্ধেক হয়ে গেছে, কাঁচকলাও সিদ্ধ হয়ে গেছে। তো মাছ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, অল্প একটু দিছি জিরার গুঁড়া, যেহেতু আমার তরকারিও কম। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।